আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে আপনার স্টক ক্লিয়ার অফারে। এটা হচ্ছে কটন একটা ড্রেস হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এগুলাতে কোনো সমস্যা নাই, এগুলোর ওড়নাগুলো হচ্ছে কন্ট্রাস্টে হবে, ঠিক আছে? যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, কোনো সমস্যা থাকবে না, ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কাজ থাকবে। এটা ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস থাকছে সাতশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এগুলো স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন, এক পিস করে ড্রেস আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। এটা প্রাইসও থাকছে সাতশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকছে ওড়নাটা, কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এখন হচ্ছে ইন্ডিয়ান ড্রেস দেখাবো। দেখেন এটা পুরোটাতে হচ্ছে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে, এটা সামনের পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরোটাতে হচ্ছে কাজ থাকবে সিকোয়েন্স দিয়ে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এগুলাতে কোনো সমস্যা নাই, একদম ইনটেক হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। আর বিকাশ নাম্বার দেওয়ার পরে হচ্ছে বিকাশ করবেন। তিনশো টাকা অ্যাডভান্স ছাড়া কারো অর্ডার কনফার্ম করা হয় না। এটা প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করবেন। আর তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, এটা পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন প্রতিটা ডিজাইন অনেক সুন্দর হবে আর প্রতিটা ড্রেস ইন্ডিয়ান ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। ইনটেক হবে, এগুলার কোনো কাটা ছেঁড়া নাই, এগুলো সব ইনটেক ড্রেস। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের, এটা পুরোটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এগুলো কিন্তু বারোশো টাকার ড্রেস, স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা, কন্ট্রাস্টে থাকছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
Contrast আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার। প্রতিটা ডিজাইন আলাদা হবে, এক পিস করে মাল আছে, যা যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ার থাকবে সেম কালার, ওড়নাটা থাকছে নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, সুতা দিয়ে কাজ করা থাকবে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এগুলো এক পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কেউ অর্ডার করবেন না। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। অনেক আপুরা হচ্ছে ইনটেক ড্রেসের ভিডিও চাইতেছিলেন, এই জন্য হচ্ছে আপনাদের আবার ইনটেক ড্রেসের ভিডিও দিলাম। এগুলো কোনো সমস্যা না, একদম ইনটেক। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।